সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি atnbangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো ত্বক এবং চুলের এস্থেটিক চিকিৎসা। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য সুচিকিৎসক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন ডাক্তার জাহেদ পারভেজ, সহকারী অধ্যাপক, ত্বক, লেজার এবং হেয়ার ট্রান্সপ্ল্যান্ট সার্জন, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবার জন্য। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আজকে আমরা আসলে আধুনিক সব ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো, ত্বক এবং চুলের এস্থেটিক চিকিৎসা। তো জানতে চাইবো যে ত্বকের কি কি এমন ধরনের সমস্যা রয়েছে যেগুলোতে আপনারা এস্থেটিক চিকিৎসা করে থাকেন?
এক্স্যাক্টলি। ধন্যবাদ। অ্যাস্থেটিক চিকিৎসা মানে নন্দন তত্ত্বের উপর একটা চিকিৎসা। মানুষ স্বাভাবিকভাবেই সৌন্দর্যপ্রিয়, প্রত্যেকেই চায় নিজেকে সুন্দর করে দেখানোর জন্য। তো স্বাভাবিক কনফিগারেশন একটা মানুষের, যেমন ব্রণের গর্ত, মেলাজমা বা মেস্তা যেটা বলি, কারো স্কার মার্ক, পোড়া দাগ, কপালে অল্প বয়সে কুচকিয়ে যাওয়া, চোখের পাশে রিঙ্কেল হওয়া, থুতনি ঝুলে যাওয়া, এগুলার জন্য আমরা ডার্মাটোলজিস্টরা এক ধরনের চিকিৎসা প্রদান করি, সেটাকে অ্যাস্থেটিক চিকিৎসা বলতে পারেন। তার পাশাপাশি কিন্তু ইনজেকশন ইনজেক্টেবল ড্রাগ যেগুলো আমরা ব্যবহার করি সেটা এবং হেয়ার ট্রান্সপ্লান্ট, এই সব কিছুই আমি বলবো অ্যাস্থেটিক চিকিৎসার মধ্যে পড়ে।
স্যার, আপনি বলছিলেন ত্বকের নানান সমস্যার কথা, যেমন একটা ছিল যে ব্রণের দাগ গর্ত গর্ত হয়ে গেছে, আমরা অনেক সময় দেখি এরকম। তো এই ব্রণের দাগ যেটা গর্ত হয়ে গেছে সেটা কি স্যার অ্যাস্থেটিক চিকিৎসার মাধ্যমে ভালো করা সম্ভব কিনা?
অবশ্যই সম্ভব এবং একেবারেই একশো ভাগ দূর করা সম্ভব। সেটা ডিপেন্ড করে চিকিৎসাটা ব্রণের গর্তের সাইজ, শেপ এবং সংখ্যার উপর। ইউজুয়ালি আমরা যেটা করি, যেমন এক ধরনের লেজার ইউজ করি স্কিনের জন্য, যেটা বান্ধব, ত্বক বান্ধব লেজার, সেটা হচ্ছে fractional carbon dioxide laser. পাশাপাশি আমরা যেমন face P R P, platelet rich plasma therapy, P R F অথবা স্টেম সেল, ঠিক ফ্র্যাকশনাল লেজারের পরপরই দিই। এতে করে হয় কোলাজেন টিস্যু যেটা ড্যামেজ হয়েছে সেটা স্টিমুলেশন হয় এবং গ্রোথ ফ্যাক্টর থাকার কারণে, পিআরপির কারণে হিলিংটাও খুব দ্রুত হয়। এমন না যে একটা সেশন আমি করলাম, অনেক দিন বাসায় বসে থাকতে হলো, পরের দিন থেকে সব কাজকর্ম করা যাবে, সানলাইট অ্যাভয়েড করতে হবে। এটা সেশন ওয়াইজ, কারো মাসে একটা করে চারটা লাগে, কারো ছয়টা, কারো আটটা। আর যেখানে বড় বড় গর্ত সেই ক্ষেত্রে আমরা ছোট্ট এক ধরনের সার্জারি করি। আপনি জানেন গালের ত্বক এবং কানের পিছনের ত্বকের একটা অংশ হুবহু সেম, একেবারে একশোতে একশো, যার কারণে আমরা পাঞ্চ গ্রাফটিং করি। অর্থাৎ এইখানের ছোট গর্তটা পাঞ্চ মেশিন দিয়ে একটু বড় করি এবং এইখান থেকে গ্রাফট নিয়ে ওইখানে বসিয়ে দিই। সেটা প্রথম দিকে একটু আনইভেন থাকে, গ্র্যাজুয়ালি এটা স্কিনের সাথে মিশে যায়। এই ধরনের আরও অনেক লেজারই আমরা করি, পাশাপাশি আরও কিছু সার্জারিও করি ব্রণের গর্তের জন্য।
খুব সুন্দর বলেছেন স্যার। আপনি বলছিলেন ডাবল চিন, অনেক একটু মুটিয়ে গেলে ডাবল চিন হয়ে যায়, তো এটাতে আপনারা কি ধরনের সমস্যা মানে সমাধান দিচ্ছেন?
এক্স্যাক্টলি। দেখা যাচ্ছে শরীরের ফ্যাট হয়তো কমে গেছে, থুতনির চিন, থুতনি বা চিনের যেই ফ্যাটটা সেটা গলছে না, সেটার জন্য আমরা এক ধরনের ইনজেকশন ইউজ করি, লাইপোলাইটিক ইনজেকশন। এটাও সেশন ওয়াইজ তিন চার সেশনে দেখা যায় থুতনিটা সুন্দর একটা অবস্থায় চলে আসছে। পাশাপাশি কখনো কখনো আমরা মুখের একটা সুন্দর কনফিগারেশনের জন্য এই লাইপোলাইটিক ইনজেকশনের পাশাপাশি কিছু বোটক্স ইনজেকশন, কিছু ফিলার ইনজেকশন ব্যবহার করে থাকি, যার কারণে পেশেন্ট বা ক্লায়েন্ট যদি আমরা বলি যেরকম চান ফেসের শেপ সেরকম করতে পারবেন।
সম্ভব সেটা। স্যার, আমাদের সঙ্গে একজন দর্শক ফোনে অপেক্ষা করছেন, আমরা ফোনটি নিচ্ছি।
জি প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আমার নাম আলামিন হোসেন, আমি শরীয়তপুর থেকে বলছিলাম।
জি
আমি তো স্যারের সাথে কথা বলতে চাচ্ছিলাম একটু।
স্যার, আপনার কথা শুনতে পাচ্ছেন, আপনি বলুন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার ওই বয়স হলো প্রায় স্যার বত্রিশ বছর। আমার স্যার যখন স্যার ক্লাস টেনে পড়ি তখন থেকে আমার ফেসে প্রচুর ব্রণ স্যার, ব্রণ ছিল। তারপর এক সময় ব্রণগুলো ভালো হয়ে গেছে, এখন ব্রণ নাই, কিন্তু স্যার ফেসে আমার অনেক গর্ত রয়ে গেছে। এখন এটার জন্য স্যার কি চিকিৎসা নেওয়া যায়, কি করা যায় স্যার একটু বললে ভালো হতো।
ধন্যবাদ আপনাকে আলামিন ভাই। ঘটনাটা হচ্ছে স্কার যদি, ব্রণের গর্ত যদি সুপারফিশিয়াল হয়, অর্থাৎ অল্প অল্প হয়, সেই ক্ষেত্রে আমরা সিলিকন জেল অ্যাপ্লাই করার কথা বলি, ক্রিমের মতো প্রতিদিন লাগাবে, এটাই কিছুটা কমে যাবে। তার পাশাপাশি যেটা বলছিলাম ফ্র্যাকশনাল কার্বন ডাই অক্সাইড লেজার এবং সাথে পিআরপি বা পিআরএফ অথবা স্টেম সেল থেরাপি। তবে অবশ্যই দর্শকের উদ্দেশ্যে বলছি, এটা একজন বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে করতে হবে। মনে রাখতে হবে জিনিসটা হয়তো ভালো, লেজারটা ভালো, পিআরএফ ভালো, পিআরপি ভালো, কিন্তু কে কাজ করছে, man behind the machine, ওই হাতের উপর অনেক কিছু আপনার নির্ভর করবে।
machine.
আপনি একজন ত্বক বিশেষজ্ঞ শরণাপন্ন হলে সবচেয়ে ভালো হয়।
খুব সুন্দর স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
জি, সালাম আলাইকুম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আমার প্রশ্ন হচ্ছে চুলের সমস্যা নিয়ে আর কি।
জি বলুন, শুনতে পাচ্ছি আমরা আপনাকে।
জি, আমি হেলাল বলছিলাম মিরপুর থেকে।
জি বলুন, আপনার প্রশ্নটি বলুন।
একটু দ্রুত বলুন।
হ্যালো।
আপনাকে আমরা শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি বলুন।
জি জি, আমার মাথার দুই পাশে এবং মাঝখানে ক্রাউন যে এরিয়াটা আছে এখানে চুল পড়ে গেছে এবং এখানে ইচিং হচ্ছে এবং আঙ্গুল দিয়ে ঘষলে একদম কি যেন চামড়ার মতো আসে এবং ইয়া মানে ফাঁকা হয়ে গেছে। এটার কোনো উপায় আছে কিনা স্যারের কাছে?
ধন্যবাদ আপনাকে,
এবং আমি হেয়ার ট্রান্সপ্লান্ট সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলাম আমার এটা করা যাবে কিনা,
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
দুটি প্রশ্ন।
এবং বংশগত আমার একটা, আমার বাবারও চুল ছিল না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
দর্শকের উদ্দেশ্যে বলছি, যেই জিনিসটা ওনার হচ্ছে, উনি যেই প্যাটার্নটা বললেন যে ক্রাউন এবং দুই পাশ থেকে চুল চলে যাচ্ছে, এটা ইন্ডিকেট করে ক্লিনিক্যালি মেল প্যাটার্ন বালনেস, অর্থাৎ যেটাকে বংশগত চুল পড়া বা সহজে সবচেয়ে বেশি বলা হয় অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া নামে। আর সাদা সাদা কিছু চামড়া ওঠার মতো হয়, সেটা আসলে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ায় মেইন জিনিস যেটা ঘটে, টেস্টোস্টেরন নামে একটা হরমোন আমাদের সবার শরীরে আছে, মেল ফিমেল সবার। জেনেটিক কারণে, জেনেটিক মিউটেশনের কারণে অনেক সময় দেখা যায় বংশ পরম্পরায় টেস্টোস্টেরনটা বেশি ভেঙে বেশি ডিএইচটি তৈরি হচ্ছে। ডিএইচটি কিন্তু আমারও তৈরি হচ্ছে, কিন্তু একটা লিমিটের মধ্যে। ডিএইচটি যখন অতিরিক্ত তৈরি হয় তখন চুলের গোড়ার যে রক্তনালীগুলা যারা চুলকে খাবার পৌঁছাচ্ছে সেই রক্তনালীতে আশ্রয় নেয়। এক পর্যায়ে কোনো চিকিৎসায় না থাকলে ওই রক্তনালীগুলো চিকন হয়ে যায়, সবার আগে ক্রাউনে এবং দুই পাশে হয়, যার কারণে রক্তনালী যখন চিকন হয়ে যায় চুলটা পুষ্টি না পেয়ে প্রথমে চিকন হয়, খাটো হয়, ছোট হয়, একসময় ঝরে যায়। উনি নিজেই উত্তরটা অনেকটা আন্দাজ করতে পেরেছেন যে এটা বংশগত চুল পড়া। সবার আগে ওনার যে মাথার চামড়া ওঠা, এটা সেবোরিক ডার্মাটাইটিস হতে পারে, সেবোরিক ফলিকুলাইটিস হতে পারে। একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে এটা দূর করতে হবে। দেন আমরা হেয়ার ট্রান্সপ্লান্টে যাব, যেটা একটা স্থায়ী সমাধান দিবে। কেন স্থায়ী সমাধান? আমরা যে বারবার বলি চুল প্রতিস্থাপন হচ্ছে বংশগত চুল পড়ার স্থায়ী সমাধান, এটার কারণ হচ্ছে আমাদের পুরুষ মানুষদের ক্ষেত্রে মাথার দুই পাশ এবং পিছনের চুলকে ধরা হয় পার্মানেন্ট জোন অফ হেয়ার। কেন স্থায়ী? এটার কারণ হচ্ছে ডিএইচটি যেই হরমোনটা বেশি হলে চুলটাকে ফেলে দেয়, আল্লাহ তাআলা এই দুই পাশের এবং পিছনের চুলে সেটার জন্য কোনো রিসেপ্টর বা অ্যান্টেনা যদি সহজভাবে বলি সেটা রাখেননি, যার কারণে এইখান থেকে যদি গোড়া নিয়ে আমরা ফাঁকা জায়গায় লাগাই রক্তে ডিএইচটি ঘোরাঘুরি করবে ঠিকই, কিন্তু যেহেতু ওইগুলায় কোনো সেন্সর নাই, অ্যান্টেনা নাই, কোনো দিক নির্দেশনা নাই, আমি আপনার অধীনে কোনো জব করছি না, আপনি এসে বলবেন না তো যে আপনাকে স্যাক করলাম চাকরি থেকে। অর্থাৎ এই চুলগুলা ইন্ডিপেন্ডেন্ট অফ ডিএইচটি, যার কারণে এইখানে যখন লাগাবো অন্য চুল পড়লেও ট্রান্সপ্লান্টেড হেয়ার কোনোদিনই পড়ে না ইনশাল্লাহ।
খুব সুন্দর স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন, জি আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন,
জি বলুন, শুনতে পাচ্ছি।
ঠাকুরগাঁ হরিপুর থেকে বলছিলাম।
জি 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 বলুন, আপনার প্রশ্নটি বলুন।
আমার প্রশ্ন হলো, আমার বয়স প্রায় পঁয়ত্রিশ বছর।
জি,
আমার ওই যে মুখে এক ধরনের ব্রণ হয়, ব্রণ।
ব্রণ হয়।
জি, আর আমার চুলগুলো কিন্তু মোটামুটি প্রায় এইটি পার্সেন্ট পাকা।
সাদা হয়ে গেছে।
এইটি পার্সেন্ট চুল পাকা, পঁয়ত্রিশ বছর বয়স, আর মুখে অনেক ব্রণ হয়, কি করবেন জানতে চাচ্ছেন।
আচ্ছা, ব্রণেরটায় আগে আসি। ব্রণ অনেক কারণে হতে পারে, শুধু যে হরমোনাল ইস্যু সেইটা না, হরমোন তো একটা ব্যাপার, বয়সন্ধিতে হয়। পরবর্তীতে যে ব্রণগুলো হয় বেশিরভাগ কসমেটিক্সের জন্য, সাবানের জন্য অথবা ভুলভাল ক্রিম ব্যবহার করার জন্য পোরগুলা ক্লগ হয়ে যায়, তখন normal sebaceous gland activities hamper করে, যার কারণে পোর ক্লগ হয়ে ওইখানে পিম্পলের মতো দেখা দেয়। সম্ভবত উনি এই ধরনের কোনো ক্রিম ইউজ করছেন। একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হলে খুব দ্রুতই এটার সমাধান হয়ে যাবে। আর চুল পাকা যেটা বলছেন, ওনারটা কোনোভাবেই অকালে চুল পাকা বলা যায় না। এশিয়ান রেসে ডার্মাটোলজি বইগুলায় লেখা আছে আমাদের পঁচিশ বছর হয়ে গেলে কিন্তু চুল পাকতে পারে। তারপরেও যেহেতু চুল পাকছে, কিছু ডেফিসিয়েন্সি ডিসঅর্ডার হয়, যেমন অনেকের বায়োটিন ডেফিসিয়েন্সি। বায়োটিনটা একটা ভিটামিন বি কমপ্লেক্সের অনুষঙ্গ, যেটাকে আমরা বায়োটিন এইচ কেউ কেউ বলে, হেয়ার রিলেটেড যেহেতু, সেটা ন্যাচারাল ফুডে উনি পাবে। যেমন চীনাবাদামের খোসা আমরা ফেলে দেই ফু দিয়ে, এটা কিন্তু ফেলা যাবে না। এটা সহ কিছু বাদাম রেগুলার, কাঁচা ছোলা, মিষ্টি কুমড়ার বিচি, এগুলা খেতে পারেন। পাশাপাশি হাই ডোজে যদি বায়োটিন ইনটেক করেন রেগুলার, তবে খেয়াল রাখতে হবে যে কোনো পেশেন্ট বায়োটিন খেতে পারবে, কখনোই ফ্যাটি লিভার যাদের আছে, লিভারের সমস্যা আছে, তারা যেন কোনোদিনই বায়োটিনটা না খান, সেই চেষ্টা উনি করে দেখতে পারেন। পরবর্তীতে বিশেষজ্ঞ চিকিৎসককে দেখালে ভালো।
খুব সুন্দর স্যার, আমরা আবার ত্বকে ফিরে আসছি। অনেকে স্যার পোর্স বড় হয়ে যায় স্কিনে, অয়েলি স্কিন যাদের, তাদের জন্য আপনাদের কি সমস্যা মানে সমাধান রয়েছে?
এক্স্যাক্টলি। হুম, ম্যাডাম বলে যে ওপেন পোর। আসলে ওপেন পোর শব্দটা একটু বিভ্রান্তিমূলক।
হ্যাঁ, ওপেন পোর।
পোর্স তো ওপেন থাকবেই, পোর্স ওপেন না থাকলে স্কিন রেসপিরেশন নিতে পারবে না, এটাকে আমরা বলবো এনলার্জ পোর।
হুম
সব জায়গায় ফেসবুকে দেখি মেয়েরা লিখছে আমার ওপেন পোর সমস্যা, এটা একটা বহুল আলোচিত সমস্যা। এইটার ক্ষেত্রে আমরা বলবো যে ত্বকের উপযোগী কোনো ময়েশ্চারাইজার, ক্লিনজার এগুলা করা উচিত। বিশেষত মিডিয়াতে যারা আছেন ঘন ঘন মেকআপ করতে হয়, ওইটার জন্য পোর্স এনলার্জ হয়ে যেতে পারেন। এইগুলা হচ্ছে medical treatment, vitamin E capsule খেতে পারেন। আর অ্যাস্থেটিক ট্রিটমেন্ট যদি জানতে চান, মেডিকেল হাইড্রাফেশিয়াল। হাইড্রাফেশিয়াল একটা কমন টার্ম, সবগুলা পার্লারে পাওয়া যাচ্ছে, কিন্তু ওদের হাইড্রা এবং আমাদের হাইড্রা আকাশ আর পাতাল ডিফারেন্স। আমরা জেনে করছি এবং মেশিনও অনেক কস্টলি মেশিন, সেটা যদি কেউ মাসে মাসে একবার করে পোর মিনিমাইজ হবে। এছাড়া ফেস পিআরপি যেটা প্ল্যাটিলেট রিচ প্লাজমা, খুব সহজ, সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলছি, একটু ব্লাড নিয়ে মেশিনে নির্দিষ্ট মাত্রায় ঘুরলে টেস্ট টিউবের উপরে একটা অংশ জমে, সেটাকে আমরা বলছি অল্প জায়গায় বেশি প্লাটিলেট, প্ল্যাটিলেট রিচ প্লাজমা। এই প্লাজমাটার কাজ হচ্ছে গ্রোথ ফ্যাক্টর বেশি থাকে। গ্রোথ ফ্যাক্টর যখন আপনি পুশ করবেন মুখে, ন্যাচারালি এখানে অন্য গ্রোথ ফ্যাক্টরের সাথে মিশে এটা একটা ফ্লাডিং হবে, বন্যার মতো growth factor. Naturally skin collagen tissue stimulation হবে, স্কিন টাইটেনিং হবে। রেগুলার ফেস পিআরপি কয়েকটা সেশন করতে পারেন, হাইড্রাফেশিয়াল করতে পারেন, মাইক্রোডার্মা অ্যাব্রেশন করতে পারেন, আইপিএল লেজার করতে পারবেন। অপশনের কোনো শেষ নাই, তবে একজন বিশেষজ্ঞ চিকিৎসকই নির্ধারণ করবেন শুধু ওষুধ দিয়ে এটা কমানো যাবে নাকি অন্য কিছু করতে হবে।
খুব সুন্দর বলেছেন স্যার। আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে আসাদ, আমার বয়স হচ্ছে তিরিশ।
জি,
আমার স্যারের কাছে প্রশ্ন হচ্ছে যে মাথার চুল অতিরিক্ত বেগে সাদা হয়ে যাচ্ছে, এটা, এবং দাড়িও কয়েক কিছু সাদা হয়েছে, কারণ এই চুল বেশি সাদা হচ্ছে।
ধন্যবাদ আপনাকে।
চুল বেশি সাদা হয়ে যাচ্ছে, কি করবেন জানতে চাচ্ছেন।
যে হ্যাঁ, এটা কিভাবে একটু মানে ই করা যায়, এইটা স্যারের কাছে প্রশ্ন।
ধন্যবাদ, ধন্যবাদ আসাদ ভাই, আমি বুঝতে পেরেছি আপনার সমস্যাটা, বুঝতে পেরেছি। Premature greying of scalp hair এবং বিয়ার্ড, এটা খুবই কমন। এটা অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত মাত্রায় সান এক্সপোজারে হতে পারে, ভিটামিন ডেফিসিয়েন্সিতে হতে পারে, ভুলভাল তেল বা অনলাইনের কিছু ওষুধপত্র ব্যবহারে হতে পারে। আর সবচেয়ে যেটা আমরা প্রথমেই চিন্তা করি, অল্প চুল যদি পাকে বা দাড়ি পাকে, যে এটা ভিটিলিগো কিনা, সেতি কিনা। একজন ডার্মাটোলজিস্ট একটা উডস লাইট, সিম্পল একটা অন্ধকার ঘরে পরীক্ষা করে বলতে পারবে এটা কি আসলে সেতির প্রাইমারি স্টেজ কিনা। অনেক বাচ্চাদের আমি পাই, প্রাথমিক অবস্থায় দেখা যায় যে আট নয় বছর বয়স চুল সাদা হচ্ছে, এক বছরের মধ্যে দেখা যায় বডিতে সাদা লিশন আসতেছে। তাই এটা আসলে বলা মুশকিল কি কারণে হচ্ছে। থাইরয়েড হরমোনের বেশি হলেও হতে পারে, কম হলেও হতে পারে, আর দৈনন্দিন জীবনে যেসব জিনিসপত্র আমরা ব্যবহার করি সেটার কারণেও হতে পারে। আপাতত আপনি ক্যাপসুল বায়োটিন খেতে পারেন, পাশাপাশি ভিটামিন ডি হাই ডোজে ফর্টি থাউজেন্ড পার উইক, চল্লিশ হাজার ইউনিটের ক্যাপসুল পাওয়া যায় আমাদের দেশে, সপ্তাহে একটা, আট সপ্তাহে আটটা খেয়ে দেখতে পারেন।
খুব সুন্দর বলেছেন স্যার। ভিটিলিগো কথা চলে এসেছে, তো আমার সাদা সাদা স্পট পড়ে যায়, মেল ফিমেল সবাই আসলে একটা অস্বস্তিতে ভোগেন।
এক্স্যাক্টলি।
তো অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে এর কোনো পার্মানেন্ট ট্রিটমেন্ট রয়েছে কিনা?
অবশ্যই সবচেয়ে সুখের খবর, আলহামদুলিল্লাহ আমাদের দেশে এখন আমরা ভিটিলিগোর জন্য সেফেস্ট একটা লেজার করি, সেটা হচ্ছে এক্সিমার লেজার। এটা ছোট ডিভাইস আকারে পাওয়া যায়, আবার বড় মেশিনেও পাওয়া যায়, এটা ক্যারিও করা যায়।
স্যার ভিটিলিগো নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে একজন দর্শক অপেক্ষা করছেন ফোনে।
জি,
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আমি নাজিম উদ্দিন বলছিলাম পুরান ঢাকা থেকে।
জি বলুন।
জি, আমার হচ্ছে স্কিনে প্রবলেম আছে, গর্ত হয়ে গেছে বি, আর ম্যাট বুড়ি হয়ে গেছে, বুড়ি অনেক বাইরে গেছে। তো আমার কাছে ডাক্তার জাহিদ স্যারের কাছে এই প্রশ্নটা ছিল আর কি, উনি কোনো সমাধান দিতে পারবেন কিনা।
অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ নাজিম ভাই। পুরান ঢাকার মানুষের আমরা জানি ভুঁড়ি একটু বেশি হয়, কাচ্চি বিভিন্ন তাদের ফুড হ্যাবিটের কারণে। এটা সহজ শর্ত তো এক্সারসাইজ করতে হবে, ডায়েট করতে হবে। এরপরেও একটা বয়সে অনেকেই করতে চান না, সেই ক্ষেত্রে আমরা বিশেষ এক ধরনের ইনজেকশন যেটা সেফেস্ট বডির জন্য, লাইপোলাইটিক ইনজেকশন, এইটায় কতটুকু লাগবে একটা ইউনিট এরিয়া সেটা আমরা ডিটারমাইন করে উইকলি দেই, কাউকে কাউকে তিন দিন পর পরও দেই। এটা উনি যদি চার থেকে পাঁচটা সেশন করেন, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হয়তো অর্ধেকের বেশি কমে যাবে। আর মুখের গর্ত অনেক কারণে হতে পারে, অনেক কিছু আজকাল অনেকেই লেজার করেন, অনেক কিছু অনেক কসমেটিক্সের জন্য। সেই ক্ষেত্রে আসলে দেখতে হবে, আমাদের হাতে অপশনের কোনো অভাব নেই। আপনি যেইভাবে চান আমরা সেইভাবে করতে পারবো। Medical microdermabrasion, medical hydrafacial, aesthetic কিছু surgery, fractional laser, Q switched N D YAG laser. এটা শুধু আমি না, আমার পাশাপাশি আমাদের দেশের অনেক কলিগই নিয়মিত করছেন। অতএব আপনি আগে ভুঁড়িটা কমান, পরবর্তীতে আমাদের শরণাপন্ন হন, আমরা আপনার মুখ ঠিক করে দিব ইনশাল্লাহ।
খুব সুন্দর বলেছেন স্যার। আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক শুনতে?
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আপনার প্রশ্নটি বলুন।
স্যারের কাছে আমার প্রশ্ন ছিল, আমার ছেলের বয়স ষোলো সতেরো বছর, প্রচুর পরিমাণে ব্রণ ওঠে, এটার সমাধান কি? আর আমার ছেলের বাবা যিনি, ওনার বয়স চল্লিশ না হতে হতেই সব চুল পড়ে গেছিল। এখন আমার ছেলের ক্ষেত্রে কি এরকম হবে কিনা, আর হলে আমি কি কি প্রোটেকশন এখন থেকে নিতে পারি ওর জন্য, একটু বললে খুশি হতাম।
ধন্যবাদ আপু, সুন্দর একটা কোশ্চেনের জন্য।
ধন্যবাদ,
অনেকেই আমাকে করেন যে বাবার চুল নাই, আমার ছেলেটা কি টাক হয়ে যাবে কিনা। এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক না। একই ফ্যামিলিতে আপনি দেখবেন বড় ভাই, মেজো ভাই, ছোট ভাইয়ের মাথা ভর্তি চুল, ছোট ছেলের আবার সবার আগে টাক হয়ে গেছে। এটা জিন ম্যাটার করে, জেনেটিক একটা চেঞ্জ হয়। আবার দেখবেন যে বাবার মাথা ভর্তি চুল, দাদার মাথা ভর্তি চুল, তারপর ছেলে, এক ছেলের টাক হয়ে গেল। অর্থাৎ এটা এমন না যে বাবা চাচার সাথে ডিরেক্ট সম্পর্কিত, মামাদের জিনটাও সে পেতে পারে, অথবা কয়েক পুরুষ আগের জিন কারো থাকলে কেউ না কেউ পেতে পারে। যেমন ক্যান্সারটা আপু ভালো বলতে পারবেন, যেহেতু এই লাইনে অনেকদিন কাজ করেছেন। ক্যান্সারটাও এরকম হতে পারে, এক জেনারেশন গ্যাপ দিয়ে যে নানিদের ছিল, মাঝখানে জেনারেশন নাই, পরের জেনারেশনে। এটা পৃথিবীর কোনো চিকিৎসক আগে থেকে বলতে পারবে না। তবে যে সতর্কতামূলক পদক্ষেপ উনি নিতে পারেন, যেমন ছেলেকে আপনি সবসময় সালফেট ফ্রি শ্যাম্পু, আমাদের দেশেও এখন খুব অ্যাভেলেবল, সেটা ইউজ করাবেন। খুশকি থাকলে খুশকি কন্ট্রোল করবেন, প্রচুর সবুজ শাকসবজি, ফলমূল এগুলা খাবে এবং একটা ব্যালেন্স ডায়েট। অনেকের ক্ষেত্রে দেখা যায় ডায়েট এলোমেলো হলে অনেক সময় সেবোরিক ডার্মাটাইটিস হয় বা এক ধরনের বাজে ধরনের খুশকি হয়, সেটাও চুল পড়ে যেতে পারে। এইভাবে ধরে রাখলে এবং আল্লাহর কাছে চাইতে হবে, বাকিটা আল্লাহর হাতে।
অনেক সুন্দর বলেছেন স্যার। আর একজন
আর ওনার হাজবেন্ডের চুলের জন্য সেটা আমি বলবো দেখে নির্ণয় করতে হবে, এটা কি শুধু যেমন চুল চলে গেলে আমরা ওরাল ফিনাস্টেরাইড, মিনোক্সিডিল, আপনি জানেন এক ধরনের টপিক্যাল স্প্রে যেটা রিগ্রোথ করে। সবচেয়ে ইন্টারেস্টিং হলো মিনোক্সিডিল কিন্তু আসলে চুলের ওষুধ হিসাবে আসেনি, এটা আসছে প্রেশারের ওষুধ হিসাবে, ওরাল পিল হিসাবে। ট্রায়ালে দেখা গেল যারা টাক মাথা, হাই প্রেশার, মিনোক্সিডিল খেয়ে তাদের প্রেশারও কমছে, চুল গজাচ্ছে। তখন সেফটি প্রোফাইল চিন্তা ভাবনা করে বলা হলো যে স্প্রে ফর্মে দিলে চুল গজাবে। মিনোক্সিডিলের আরেকটা সত্য, বংশগত চুল পড়ায় আপনি যতদিন দিবেন ততদিন চুল খুব ভালো থাকবে, পরবর্তীতে আস্তে আস্তে আবার একসময় চুল পড়ে যাবে। এটার অ্যাবসোলুট ট্রিটমেন্ট হচ্ছে হেয়ার ট্রান্সপ্লান্ট, হেয়ার ট্রান্সপ্লান্ট এবং হেয়ার ট্রান্সপ্লান্ট।
খুব সুন্দর স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক। দর্শক শুনতে পাচ্ছেন?
জি,
আপনার প্রশ্নটি বলুন।
আমার মাথায় বাম ডান সাইডে একটা গোটার মতো হয়, ওইটা ফেটে যায়, আবার কিছুদিন পর হয়, এরকম হয়। তো এটা ঠান্ডা আছে, আমার ঠান্ডার পর থেকে এই সমস্যাটা দেখা যাচ্ছে। আর এই মুখে প্রচুর মেস্তা, আজকে ষোলো বছর, কিন্তু এটা রিমুভ হচ্ছে না। ক্রিম ইউজ করলে মানে যায়, আবার ক্রিম ছেড়ে দিলে আবার হয়ে ওঠে।
আপনি কন্ট্রাসেপটিভ পিল, জন্ম নিয়ন্ত্রণ বড়ি খান কিনা বা কোনো ইনজেকশন নেন কিনা?
না না।
ধন্যবাদ আপনাকে আপু, আপনার সমস্যাটা আমরা বুঝতে পেরেছি। সেই ক্ষেত্রে উনি যেই গোটার কথা বলছেন, আমার মনে হয় সেবাসিয়াস গ্ল্যান্ডের কোনো সিস্ট হতে পারে। আমরা জানি সিস্টটা সম্পূর্ণ তুলে না ফেললে ওইটা রিপিটেডলি হবে, অ্যান্টিবায়োটিক খেলে একটু ভালো হয়ে যাবে, কিছুদিন পর ওই জায়গায় আবার হবে। একজন চিকিৎসক, এমবিবিএস চিকিৎসকও পারবেন এটার সুন্দর সমাধান দিতে। আর মেস্তা যেটা, মেস্তাটা শুধু যে হরমোনাল ইমব্যালেন্সে হয়, ওরাল পিলে হয় এমনটা না, প্রেগনেন্সির পরেও হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে পারিবারিক ঐতিহ্য জেনেটিক হিসাবে চলে আসছে, মায়ের আছে, মেয়ের আছে, নাতির আছে, সবার আছে। লাইফস্টাইল ম্যানেজমেন্ট করতে হবে। এবং মেস্তার সবচেয়ে ভালো চিকিৎসা আমাদের দেশে এখন পর্যন্ত হাইড্রোকুইনন ক্রিম। অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে এটা কি টু পার্সেন্ট দিবেন না ফোর পার্সেন্ট দিবেন, নাকি এটার সাথে ইন কম্বিনেশন অন্য কিছু লাগাবেন। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি মেস্তার চিকিৎসা ফেলিওর হয় আমাদের যখন একটা সানব্লক দেই, পেশেন্ট করে কি হাইড্রোকুইনন ঠিকই লাগাচ্ছে, বলে এসে যে আমার তো কমলো না, আমি সানব্লক দেইনি। যদি জিজ্ঞেস করি কেন, বলে আমি তো বাসাতেই থাকি, কেন দিব। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আমরা যারা রান্না বান্না করি, চুলার পাশে কিন্তু এই সানব্লক যথেষ্ট প্রয়োজনীয় এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ। ওইখান থেকেও আলট্রাভায়োলেট ইরেডিয়েশন হয়। অনেকে ক্রনিক ড্রাইভিং করেন, গ্লাস শিল্ড যেটা দেয়া থাকে, লেখা থাকে ইউভি প্রোটেকশন, ইউভি প্রোটেকশনের কিছুই নাই, কিছুটা কমায়, তাদেরও সানব্লক ইউজ করতে হবে। পাশাপাশি কিছু খাবার ওষুধ পাওয়া যায়, যেমন ক্লটিং ফ্যাক্টর হিসাবে কাজ করে এমন কিছু আপনি জানেন, ট্র্যানেক্সিমিক অ্যাসিড, এটা উপরে আমরা ক্রিম হিসাবে দিতে পারি, ওরাল পিল হিসাবে অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে দেওয়া যেতে পারে। এবং পিকনোজেনল সমস্ত পৃথিবীতে এই নামেই পাওয়া যায়, যেটা হোয়াইটেনিং করে। হাই ডোজে যদি অ্যাস্টাজেন্থিন আমরা ইউজ করি, ওরাল হিসাবে নেই, সেটাও ভালো ফলপ্রসূ। এছাড়া কেমিক্যাল পিলিং, পিল কি ধরনের করব, Q switch ND YAG laser, সেটা কি ধরনের করব, অবশ্যই বিশেষজ্ঞ একজন চিকিৎসক ত্বকের ধরন দেখে বলতে পারবেন।
ভিটিলিগোর মাধ্যমে কি স্যার সম্ভব কিনা সমাধান করা, স্কিনের আগের কালার ফিরিয়ে আনা?
আচ্ছা, ভিটিলিগো হ্যাঁ অবশ্যই সম্ভব। সেগমেন্টাল ভিটিলিগো অর্থাৎ সেগমেন্ট সেগমেন্টে যেটা হয় সেটা ওষুধপত্রে খুব সহজেই চলে যায়। আপনি জানেন আমরা কিছু ওষুধ করি, খাওয়ার ওষুধ দেই, ভিটামিন ডি দেই, বায়োটিন দেই এবং topical steroid, non steroid, anti inflammatory কিছু ঔষধ প্রয়োগ করে থাকি। এছাড়া লেটেস্ট যেটা আসছে Janus kinase inhibitor, JAK inhibitor, এটা অটো ইমিউন সব ডিজিজে কাজ করে। অনেকে বলে ব্যথার ওষুধ কেন দিলেন, এটা আমরা বিডি ডোজে দিয়ে খুব ভালো ফল পাই। যাদের এটাই কাজ না করে সেই ক্ষেত্রে আমরা পরবর্তী অবস্থায় যেমন এক্সিমার লেজার, এটা ছাড়াও পোভা থেরাপি, আপনি জানেন আলমারির মতো একটা মেশিন আমাদের আছে যেটা পেশেন্ট ভিতরে ঢুকে বসে থাকে, টাইম লিমিটেশন কি ডোজে বডিতে লাগবে, অবশ্যই I protection লাগবে, এরকম আরো অনেক কিছু আছে। কিছু কিছু ইয়াং মেয়ে আমি পাই বিয়ে হচ্ছে না, গালের একটা জায়গায় যেটা বাড়ছে না, তিন বছর ধরে একই রকম আছে, তাদের ক্ষেত্রে আমরা পাঞ্চ গ্রাফটিং করতে পারি। থাই থেকে স্কিন গ্রাফট নিয়ে এই জায়গায় বসিয়ে দিই, আস্তে আস্তে ওইখানে মেলানোসাইট প্রোডাকশন বেড়ে যায় এবং স্কিন কালার হয়ে যায়।
স্যার এই যে আমরা বললাম যে মেস্তার কথা বললেন, যে স্যার মেস্তা ট্রিটমেন্টের কথা আমরা জানলাম, এখানে স্যার লেজার কিংবা কেমিক্যাল পিলিং এর কথা আপনি বলেছেন, অনেক সময় দেখা যায় যে বিউটি পার্লার থেকে অনেকে পিলিং নিচ্ছে, এটাতে আপনারা কোনো সাইড ইফেক্ট পাচ্ছেন?
জি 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 আমরা চেম্বারে নিয়মিত পাই পাই যে অন্য জায়গা থেকে সাইড ইফেক্ট নিয়ে এসেছে। এটা হলো অতিমাত্রায়, যেমন একটা কেমিক্যাল পিল করার আগে আমরা যেটা বলি যে সাত দিন ধরে কোনো ওষুধ মুখে লাগানো যাবে না। এখন আমি আপনি হাইড্রোকুইনন লাগিয়ে গেলাম, গত রাতেও লাগিয়েছি, আজকে যে পিল করলাম, অবশ্যই এটার বিরূপ প্রতিক্রিয়া দেখা দিবে। ওষুধপত্র খাওয়ার ওষুধ থেকে শুরু করে সাত দিন আগে সব বন্ধ করে দিতে হবে। দেন আমরা ত্বকটা কি টাইপের, ডার্মোস্কোপ বলে একটা বিশেষ ডিভাইস আছে, ওইটা দিলে আমরা বুঝতে পারবো যে এই ত্বকে কোন পিলটা উপযুক্ত হবে। এটার পার্সেন্টেজ আছে, টেন পার্সেন্ট টিসিএ করব নাকি আরবুটিন সহ কোনো পিল করব না গ্রোথ ফ্যাক্টর সহ কোনো পিল করব, এটা একজন বিশেষজ্ঞ চিকিৎসক বলতে পারবেন। Laser Q switch N D YAG laser, অনেকে বলে কার্বন ফেসিয়াল, আসলে একটু ডিফারেন্স আছে। কিউ সুইচ অনেক স্ট্রং একটা জিনিস, অবশ্যই একটা দক্ষ হাতে সেটা করলে, কয়েকটা সেশন করলে প্রভূত উন্নতি পাবে। সবচেয়ে জরুরি হচ্ছে এটা মেনটেন করা। যেমন মেস্তা তিন ধরনের হয়, superficial, mixed, deep dermal. Superficial এবং মিক্সডটা ওষুধে চলে যায়, ডিপ ডার্মালটা ঔষধ এবং লেজারের কম্বিনেশনে যাবে, কিন্তু এটার একটা টেন্ডেন্সি আছে বারে বারে আপনাকে অ্যাটাক করা, যার কারণে একবার করলাম ছেড়ে দিলাম সেটা হবে না। সারা জীবন আপনার একটা ভালো মানের সানস্ক্রিন ইউজ করতে হবে।
স্যার, অ্যান্টি এজিং এর জন্য আমরা কি করতে পারি?
আলহামদুলিল্লাহ, অ্যান্টি এজিং আমাদের আর্থসামাজিক অবস্থার উন্নতির সাথে সাথে বাংলাদেশেও তরুণ প্রজন্ম বা বয়স্ক যারা বলেন সবাই আসছে অ্যান্টি এজিং প্রসিডিউরের জন্য। যেমন কপালে কম বয়সে রিঙ্কেল, তিরিশ বছর হয়তো মোটর বাইক চালায় বা অতিরিক্ত রোদে থাকে, রিঙ্কেল পড়ে গেছে, সেটার জন্য আমরা এক ধরনের ইনজেকশন ইউজ করি, বোটক্স ইনজেকশন। বোটক্সটা আসলে নার্ভ প্যারালাইসিস করে দেয়, এটা ক্লিয়ার করা দরকার। অনেকে ভাববে ও বাবা প্যারালাইসিস, এটা কি ধরনের চিকিৎসা? নার্ভ প্যারালাইসিস করলে ওই মাসলগুলা ফ্রিজ হয়ে যায়, অ্যাক্টিভিটি করতে পারে না, যার কারণে টান টান হয়ে যায়। চোখের কোনায় রিঙ্কেল, ক্রস ফিট আমরা বলি, আন্ডার আই রিঙ্কেল, সেগুলো বোটক্স ইনজেকশনের মাধ্যমে। আর যাদের যেখানে ঘাটতি আছে সেখানে আমরা ফিলার, শব্দটা থেকেই বোঝা যায় কোলাজেন এক ধরনের জিনিস, হিউম্যান বডির সাথে সামঞ্জস্যপূর্ণ, সেটা ইনজেকশনের মাধ্যমে দিয়ে থাকি। এছাড়া হাইফু একটা ডিভাইস আছে, অসংখ্য নিডেল আছে, কোন ডেপথে ঢুকবে কি ঢুকবে, ওইটা দিয়ে মাসে মাসে আমরা হাইফু করতে পারি, ওইটাও স্টিমুলেশন হয়, সেটাও কাজ করে। আর এছাড়া তো বললাম ফ্যাট রিডাকশন এবং অন্যান্য যা প্রক্রিয়া সেগুলো আছে। তবে সবচেয়ে ভালো কোলাজেন পাউডার বা কোলাজেন খাওয়া। আর দেশীয় কোনো ফলমূল খেতে চাইলে আমি বলবো আমলকি, আমলকি এবং আমলকি। এটা কেউ যদি রেগুলার দুইটা আমলকি খান, তার স্কিন এজিংটা অনেকটা কমে আসবে ইনশাল্লাহ।
খুব সুন্দর স্যার, একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে এসে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
দর্শকদের উদ্দেশ্যে বলতে গেলে আমি যেটা বলবো, ত্বক এবং চুল অবশ্যই আপনি জানেন এখন পর্যন্ত মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এবং ত্বক হচ্ছে সবচেয়ে বৃহত্তম অর্গান যেটা বলা হয়। তো অবশ্যই বৃহত্তম অংশের যত্ন নেবেন, নিজে ভালো থাকুন, চুল এবং ত্বকের যত্নে ভালো মানের শ্যাম্পু বা সাবান বা ফেস ওয়াশ যেটা ইউজ করুন, প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি এবং বাদাম খান। ধন্যবাদ।
স্যার, আপনাকেও অনেক ধন্যবাদ। আমরা আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা অনেক সচেতন হবেন।
আপনাকেও ধন্যবাদ, atnbanglaকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ। সুধী দর্শক, আমরা যেটা জানলাম, সুন্দর ত্বকের সাথে হেলদি লাইফস্টাইলটাও খুব গুরুত্বপূর্ণ এবং অবশ্যই ত্বকের আধুনিক চিকিৎসা আমরা নিব, কিন্তু সেটা বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, atnbanglaর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।